अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহারবাবু, নিহারবাবু আপনি এখানে বসুন, সাবধানে। নিহারবাবু, নিহারবাবু প্লিজ চোখ খুলুন, আপনার কিচ্ছু হবে না। নিহারবাবু, নিহারবাবু, নিহারবাবু প্লিজ চোখ খুলুন না। নিহারবাবু আপনার কিচ্ছু হবে না, আপনি।
এ কি করলাম আমি? এবার আমার স্বরূপ না সবার সামনে আসে।
নিহারবাবু,
আমার ছেলে থেকে দূরে থাকো।
রুচি, এসব এসব কি করে হলো?
জানি না বৌদি, স্টিমারের রুমটাতে বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা, এইসব জিজ্ঞেস পরে করো, আগে ডাক্তারকে ডাকো।
হ্যাঁ ডাক্তার,
আমার স্বামীকে বাঁচিয়ে নিন ডাক্তারবাবু, আমার স্বামীর যেন কিচ্ছু না হয়। আমার সব রক্ত নিয়ে নিন, কিন্তু ওর যেন কিছু না হয়। আমার স্বামীর যদি কিছু হয়, এখানেই আমি নিজেকে শেষ করে দেব।
দেখুন, এসব কিছুর কোনো প্রয়োজন নেই। আমি নিহারবাবুর সম্পূর্ণ চেক আপ করেছি, উনি একদম ঠিক আছেন। ওনার বিশ্রামের প্রয়োজন।
সত্যি ডাক্তারবাবু?
হ্যাঁ একদম।
আঁচল, এবার ওঠো।
তাছাড়া একটু দেরি হয়ে গিয়ে থাকলে ওনাকে আর বাঁচানো যেত না। কিন্তু উনি এখন ঠিক আছেন, কিছুক্ষণে জ্ঞানও ফিরে আসবে।
কিন্তু উনি ওইখানে কেন গিয়েছিলেন? বাবাকে কষ্ট দেওয়ার প্ল্যানটা পুরো নষ্ট হয়ে গেল। আচ্ছা পুনম দেবী, আমরা আসছি, আপনি আর চিন্তা করবেন না, আর নিহারের খেয়াল রাখবেন।
তবে সত্যি বলতে একটা কথা মানতেই হবে দিদি, মানছি নিহারের বউ হলো আঁচল, কিন্তু যমরাজের কাছে সাবিত্রী হয়ে রুচিতাই কিন্তু ওর প্রাণ বাঁচিয়েছে। স্ত্রী না হয়েও ও কিন্তু সত্যিকারের স্ত্রী ধর্ম পালন করেছে।
আচ্ছা, তো এবার আমরা আসছি।
আচ্ছা,
তাহলে এবার আমিও আসি।
ভগবানকে অশেষ ধন্যবাদ যে আমাদের নিহারের কিচ্ছু হয়নি।
হে ভগবান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি ভগবানকে ধন্যবাদ জানাচ্ছ কি রুচিতা? তোমার তো পুরো প্ল্যানটাই ফেল করে গেল। আমার ছেলেকে মেরে ফেলতে চেয়েছিলে তো?
কিন্তু এই দেখো, আমার বৌমার সত্যিকারের ভক্তির জোরে আমার ছেলে তো ফিরে এলো।
মা, এটা কি বলছেন আপনি?
কি ভুলটা বলেছি শুনি? আমার ছেলেকে প্রাণে মারতে চাওনি তুমি?
আমি নিহারবাবুকে কেন মারতে চাইব?
কারণ এখন ও আর তোমার স্বামী নয়।
প্লিজ মা, আপনি আপনি আমাকে যা বলতে চান বলুন, কিন্তু এরকমটা বলবেন না যে নিহারবাবুকে আমি মারার চেষ্টা করেছি। আমি নিজের প্রাণ ত্যাগ করে দিতে পারি মা, কিন্তু নিহারবাবুর কোনো ক্ষতি হতে দিতে পারি না, দেব না কখনো।
আচ্ছা, তার মানে তুমি প্রতীকের বাবাকে মারতে চেয়েছিলে? কারণ বাথরুমে তো তোমার প্রতীকের বাবাকে নিয়ে যাওয়ার কথা ছিল, তাহলে হঠাৎ করে ওখানে নিহার গেল কি করে? কি করে?
হ্যাঁ মা, আমি বাবাকে স্টিমার রুমে নিয়ে গিয়েছিলাম, কিন্তু স্টিমার চলছিল না, তাই বাবাকে বাইরে নিয়ে এসেছিলাম রোদ পোহানোর জন্য। আর ততক্ষণে নিহারবাবু কখন গিয়েছেন, কখন দরজা বন্ধ হয়ে গেছে আমি জানি না মা।
কারণ এই সব কিছু তোমার চাল। কখন, কোথায়, কিভাবে, যা খুশি হোক, তুমি অবশ্যই সেই ঘটনাস্থলে পৌঁছে যাও। কেন?
এর উত্তর তো নেই আমার কাছে, কিন্তু এর মানে এমন নয় যে দোষী আমি।
না রুচিতা, তুমি অপরাধী, পুরোপুরি অপরাধী। যেহেতু নিহার এখন আর তোমার স্বামী নয়, সেই জন্য তুমি ওকে অন্য কারুর হতে কি করে দেখতে পারো? তাই তো ওকে বিপদে ফেলছো, ওকে মারার চেষ্টা করছো তুমি।
মা, সবকিছুর একটা সীমা থাকে। এর আগেরবার আপনি বলেছিলেন আমি বাবার প্রাণ নিতে চেয়েছি, আর এখন আপনি বলছেন নিহারবাবুকে মারতে চেয়েছি। আগেরবার বিষয়টা আপনার স্বামীকে নিয়েছিল মা, তাই আমি চুপচাপ সব সহ্য করে নিয়েছি, কারণ আপনার কষ্ট হয়েছিল। কিন্তু এবার আর নয়। প্রত্যেকবার আপনি কোনো প্রমাণ ছাড়া আমার ওপর দোষারোপ করতে পারেন না মা, আর প্রত্যেকবার আমি শান্ত থাকতে পারি না মা। সব কিছুর একটা সীমা থাকে, সব কিছুর, আর আপনি সেই সীমা লঙ্ঘন করছেন।
তাহলে এখন এত সাহস বেড়েছে তোমার যে তুমি আমার সঙ্গে তর্ক করছো? একে তো অপরাধ করেছো, তারপরে আবার এত বড় গলা করে কথা বলছো। তোমায় আমি।
এবার থামো মা।
তোমাকে বলেছিলাম মা যে সব কিছুর জন্য রুচিতাকে এভাবে ব্লেম করা বন্ধ করো তুমি।
তাহলে আমি কি করব নিহার, কি করব? সব বিপদের জায়গায় ও থাকে, সবসময় ওরই জানা থাকে কখন কোথায় কিভাবে কার কি হবে। আর বাবা, এমনটা তো শুধু দুজনেরই জানা থাকে, হয় ভগবান অথবা তার যে এইসব ঘটনা ঘটাচ্ছে। আর এই মেয়েটা তো ভগবান নয়, তাই তার মানে হলো ও সব ঘটনার পিছনে কারিগর, তাই ওর শাস্তি পাওয়া উচিত। আমরা তো তোর মতো চোখ বেঁধে বসে থাকতে পারবো না নিহার।
চোখে তো তুমি কাপড় বেঁধে আছো মা। রুচিতাকে এভাবে সবসময় ভুল বোঝার পর্দা, ওকে তো আমার মতো বিশ্বাস তো তুমি করবে না মা। অন্তত তুমি ওকে এভাবে বদনাম তো দিও না। রুচিতা আমার কখনো খারাপ চাইতেই পারে না।
এক
ওটা শুধু একটা দুর্ঘটনা ছিল। যদি তোমার এটাই মনে হয় যে রুচিতা আমাকে মারতে চেষ্টা করেছিল, তাহলে তুমি এটাও কেন দেখতে পাও না যে আমাকে বাঁচানোর কারণটা রুচিতাও হতে পারে?
আরে নিজের লাভের জন্য বাঁচিয়েছে তোকে নিহার, নিজের লাভের জন্য।
ছাড়ো, অন্তত তুমি এটাও তো বিশ্বাস করেছো যে রুচিতা আমাকে বাঁচিয়েছে। তাহলে কথাটা এখানেই শেষ করো। তুমি রুচিতাকে আর কোনো প্রশ্ন করবে না, আর রুচিতা কোনো তার জবাব দেবে না।
ছেড়ে দিন না মা, ওনার শরীর তো এমনিও ঠিক নেই। আমার পুজো আর ভক্তির জন্য সন্তোষী মা আমার স্বামীকে বাঁচিয়েছেন।
I am sorry Ruchita, আমার পুরো পরিবারের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আজকে যে আমি বেঁচে আছি, যদি আমার জীবনটা বড় হয় তার শুধু কারণটা শুধু তুমি।
এক মিনিট, আমি একটা কথা বুঝতে পারছি না। নিহার ভুল করে বাথরুমের ভিতর গেছিল, ঠিক আছে, কিন্তু বাইরে বেরোতে পারছিল না কেন?
কারণ বৌদি, দরজাটা বাইরে থেকে লক করা ছিল।
কি?
যে এটা করেছে আমি তাকে খুঁজে বের করবই।